কম বেশি প্রায় অভিভাবকরাই শিশুদের হাতে mobile তুলে দেন কোনো না কোনো সময়। তবে কিছু সময়ের জন্য mobile দেখা এক সময় আসক্তিতে পরিণত হয় শিশুর। তখন আর কোনোভাবেই mobile ছাড়া বাচ্চাকে রাখা সম্ভব তো হয়ই না, উপরন্তু যোগ হয় বাচ্চার খিটমিটে মেজাজ, অমনোযোগ, ঘুমের সমস্যা থেকে শুরু করে নানা সমস্যা। কিশোর বয়সীদের মাঝেও দেখা যায় আচরণগত সমস্যা, বাবা মায়ের সঙ্গে মনোমালিন্য, লেখাপড়ায় পিছিয়ে যাওয়া ইত্যাদি। সন্তানের এরকম mobile আসক্তির প্রতিকারে বাবা মায়ের করণীয়: নিজেকে ফোন থেকে দূরে রাখুন। বাচ্চা খুব ছোট হলে তার চোখের সামনে কখনো ফোন ব্যবহার করবেন না। পরিবারের সাথে সময় কাটানোর সময় mobile থেকে দূরে থাকুন। নির্দিষ্ট সময়ে mobile ব্যবহারের নিয়ম তৈরি করুন। প্রতিদিন mobile ব্যবহারের জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন এবং সেই সময়সীমা কঠোরভাবে মেনে চলুন। বিকল্প বিনোদনের ব্যবস্থা করুন। শিশুদের খেলাধুলা, ছবি আঁকা, বই পড়ার মতো সৃজনশীল কাজে উৎসাহিত করুন। বাইরে খেলা। শিশুকে স্মার্টফোন থেকে দূরে রাখার একটি দুর্দান্ত উপায় হল বাইরে গিয়ে রোদ এবং প্রকৃতি উপভোগ করা। যখনই সম্ভব আপনার শিশুদের সঙ্গে পার্কে বেড়াতে যান। সম্ভব হলে ক্রিকেট, ব্যাডমিন্টন খেলা উপভোগ করুন। এই ক্রিয়াকলাপগুলো শিশুদের শুধু প্রতিযোগিতামূলকই করে তুলবে না, তারা যথেষ্ট সময়ের জন্য শারীরিকভাবে সক্রিয়ও থাকতে পারবে। বাইরে খেলাধুলার সুযোগ তৈরি করুন। শিশুদের পার্কে বা মাঠে খেলার সুযোগ করে দিন, যা তাদের mobile ফোনের প্রতি আকর্ষণ কমাবে। ডিজিটাল ডিটক্সের অভ্যাস করুন। মাঝে মাঝে শিশুদের প্রযুক্তি থেকে দূরে রাখুন এবং প্রকৃতির সাথে সময় কাটানোর সুযোগ করে দিন। স্ক্রিন টাইম সীমিত করুন। শিশুদের জন্য mobile, টিভি, ট্যাব ব্যবহার সীমিত করুন এবং তাদের অন্যান্য কাজে উৎসাহিত করুন। শিশুদের সাথে কথা বলুন। mobile ব্যবহারের কুফল এবং অন্যান্য কার্যকলাপের গুরুত্ব সম্পর্কে তাদের সাথে আলোচনা করুন। এই উপায়গুলো অনুসরণ করে শিশুদের mobile আসক্তি কমাতে সাহায্য করতে পারেন। পরবর্তীতে এই ধরনের আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।